আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি গাইবান্ধা ঘাঘট নদীর তীরে অবস্থিত শিশু পার্কে। খুবই সুন্দর একটি জায়গা এবং ভ্রমণ পিপাসু লোকদের জন্য আপনারা যারা ফ্যামিলি নিয়ে অবসর সময় কাটাতে চান তারা অবশ্যই এখানে এসে ঘুরে যেতে পারেন। অনেক নিরিবিলি পরিবেশ। আর আমরা যারা গাইবান্ধা জেলার বাসিন্দা, গাইবান্ধাকে আমরা যারা হৃদয়ে ধারণ করি, গাইবান্ধা জন্ম নিয়ে আমরা যারা গর্বিত, অবশ্যই কমেন্টে জানা। দেখুন গাইবান্ধা শিশু পার্ক খুবই সুন্দর একটি আকর্ষণীয় জায়গা। এখানে দেখুন ঘাঘট নদীতে কচুরিপানা ভাসমান অবস্থায় আছে। নদীর উপরে বাঁধ, যেটা খোলাহাটি ইউনিয়নকে গাইবান্ধা থেকে পৃথক করে রেখেছে। এরপরেই একেবারেই মন ভোলানো একটি জায়গা। আপনি আসলেই আপনার ভালো লাগবে। আপনি মন চাইলেই ঘুরতে আসতে পারেন ফ্যামিলি নিয়ে।